আমরা সব দিক থেকে শ্রেষ্ঠ, আমরা সব দিক থেকে শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠত্ব কিসের কারণে? পাঁচটা জিনিসের কারণে। কয়টা জিনিস? এই পাঁচটা জিনিস আমাদের কাছে আছে, আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাদেরকে দিয়েছেন। আর এই পাঁচটা জিনিস আমাদের কাছে থাকার কারণে আমরা শ্রেষ্ঠ হয়েছি। পাঁচটা জিনিস কি? একটা হচ্ছে সাইয়্যিদুল আম্বিয়া, দ্বিতীয় নম্বর সাইয়্যিদুল কুতুব, তৃতীয় নম্বর সাইয়্যিদুল শুহুর, চতুর্থ নম্বর সাইয়্যিদুল লায়ালি, পঞ্চম নম্বর সাইয়্যিদুল আইয়াম।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আরে তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে অহেতুক এমনি এমনি সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে আর ফিরে আসতে হবে না, তোমাদের কোনো দায়িত্ব আর কর্তব্য নেই? সূরাতুল আম্বিয়ার মাঝে রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। এই আসমান, এই জমিন এবং এর মাঝে যা কিছু আছে এসব কিছুকে আমি খেলার ছলে অহেতুক সৃষ্টি করিনি। কে বলেছেন? তাহলে কেন সৃষ্টি করেছেন? সূরাতুল যারিয়াতের মাঝে রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার বন্দেগী করার জন্য। আমি তাদের কাছে আমার জন্য কোনো রিজিক চাই না, এবং এটাও যে আমি তাদেরকে এটাও বলি না যে তারা আমাকে খাওয়াবে, বরং ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, রিজিক দেওয়ার মালিক একমাত্র কে? যুল কুওয়াতিল মাতিন, যিনি ক্ষমতাধর, মহাশক্তিশালী, সে রব হচ্ছেন রিজিক দেওয়ার মালিক। রব বলছেন, বান্দা, আমি তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি, তোমাকে আশরাফুল মাখলুকাত বানিয়েছি, তোমাকে আমার সকল সৃষ্টির মাঝে সেরা বানিয়েছি। তোমার দায়িত্ব আর কর্তব্য হচ্ছে তুমি আমার গোলামি করবে, আমার বন্দেগী করবে, আমার দাসত্ব করবে, আমার ইবাদত করবে। আমি রব ব্যতীত কোনো গায়রুল্লাহর ইবাদত করবে না, কোনো মূর্তির পূজা করবে না, কোনো মাজারের পূজা করবে না, কোনো ভণ্ড পীর সাহেবের কাছে গিয়ে তার পায়ের মাঝে সেজদায় পড়ে থাকবে না। তোমার দায়িত্ব আর কর্তব্য শুধু একটাই, তুমি তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছেন তার চাহি জিন্দিগি অনুযায়ী তোমার জীবনটাকে তুমি পরিচালনা করবে। মন চাহি জিন্দিগি অনুযায়ী তোমার জীবনকে তুমি পরিচালনা করবে না। তাহলে উত্তর আমরা পেয়ে গেছি, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আর আমাদের দায়িত্ব কর্তব্য কি? কার ইবাদত করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। এই ইবাদত আমরা কতদিন পর্যন্ত করব? হ্যাঁ, রব এই কথাটাই বলে দিয়েছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তোমাকে যে আমি যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য, ইবাদত কতদিন চলবে? তোমার কাছে মৃত্যু আসা পর্যন্ত তুমি ইবাদত করে যাবে, আমি আল্লাহ। তাহলে তুমি তোমার রবের ইবাদত করবে কতদিন পর্যন্ত? মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত। এর মানে হচ্ছে আমার এই জীবন শেষ হওয়ার পরে মৃত্যু আসবে, এটা নিশ্চিত। আরে মৃত্যু আসবে এটা নিশ্চিত, শুধু আপনি আমি না, যেই নাস্তিক আল্লাহকে বিশ্বাস করে না, যেই আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না, যেই কাফের আর মুশরিক রবের ইবাদত করে না, সেও কিন্তু এই একটা জায়গায় একমত যে আমাকে দুনিয়া ছাড়তে হবে। কি ছাড়তে হবে? দুনিয়া ছাড়তে হবে। যত বড় বাহাদুর হোক, যত বড় পালোয়ান হোক, যত সুপার পাওয়ার আর ক্ষমতার বাহাদুরি তার মাঝে থাকুক, কোনো ক্ষমতা তার টিকবে না, কোনো বাহাদুরি তার টিকবে না। তার সব কিছুকে নিঃশেষ করে একদিন তাকে সব কিছু ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে, কবর জগতে যেতে হবে। ফেরাউন পেরেছিল? তার চাইতে ক্ষমতাধর দুনিয়ায় কে এসেছে? নমরুদ পেরেছিল? থাকতে পারেনি। হামান আর কারুনরা থাকতে পারেনি। আবু জাহেলরা আমার নবীকে কষ্ট দিয়েছিল, অসংখ্য কষ্ট দিয়েছিল। তারা চেয়েছিল ইসলামের সমূলে ইসলামকে ধ্বংস করে দিতে। ইসলাম যখন জেগে উঠছে তখন ইসলামকে তারা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছিল, কিন্তু তারা নিঃশেষ হয়ে গিয়েছে। ইসলাম টিকে আছে, তারা দুনিয়া টিকে থাকতে পারে নাই। তারা ভেবেছিল আমরা দুনিয়ার বাদশাহ, আমরা দুনিয়ার রাজা, দুনিয়ার ক্ষমতা আমাদের হাতে, চাইলে আমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারি, আমাদের মন যেটা বলবে আমরা সেটা করব, আমাদের কাছে যেটা ভালো লাগবে আমরা সেটা করব। আমার রব সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, আরে না না না, তোদের জীবনটা হবে জিল্লতির জীবনী, তোদের মৃত্যুটা হবে জিল্লতির মৃত্যু, তোদেরকে আমি দুনিয়া থেকে এমন ভাবে নিষ্পেষিত করব, এমন থেকে দুনিয়া থেকে নিয়ে যাব যেটা আজীবন পর্যন্ত আনেওয়ালা প্রতিটা মানুষ তোদেরকে ধিক্কারের সাথে দেখবে। কথা বলুন ঠিক কিনা?
এইভাবে যুগে যুগে যত জালেম দুনিয়ায় এসেছে, যত জালেম তার জুলুমের রাজত্ব দুনিয়ার মাঝে কায়েম করেছে, তার রাজত্ব বেশি দিন টিকেনি, তার জুলুম বেশি দিন সে করতে পারেনি। একটা দিন সেই নিজেই দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যেতে হয়েছে। ইতিহাসের খাতা থেকে তার নামটা পর্যন্ত মুছে গিয়েছে। কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, যত জুলুমবাজ আসবে, যত আল্লাহ দ্রোহী আসবে, তারাও একদিন এভাবে নিঃশেষ হয়ে যাবে। দুনিয়ার মাঝে টিকে থাকতে পারবে না। দুনিয়ার টিকে থাকবে শুধু আর সেই তাওহীদের বাণী, ইসলাম আর ইসলামের প্রেমী যারা আছে সেই মানুষগুলো দুনিয়ার মাঝে টিকে থাকবে। তারা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও ইতিহাসের খাতায় তাদের নামটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। প্রিয় হাজিরিন, রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা কার ইবাদত করব। এই ইবাদত কতদিন পর্যন্ত চলবে? মৃত্যু আসা পর্যন্ত। কতদিন পর্যন্ত? ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। মৃত্যু আসার আগ পর্যন্ত আমি আমার রবের ইবাদত করে যেতে হবে। আরে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন, শতাধিক বেশি কিতাব পাঠিয়েছেন। এই যে কিতাব, অসংখ্য নবী রাসূল, তাদের দাওয়াতের মূল থিমটা কি ছিল? ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার জাতি, হে আমার কওম, হে আমার বংশধর, তোমরা শুনে রাখো, আনি ইবুদুল্লাহ, তোমরা শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবে, মা লাকুম মিন ইলাহিন গায়রু, আর রবের ইবাদত করার ক্ষেত্রে তোমরা কাউকে রবের সাথে শরীক করবে না, আল্লাহকে ব্যতি রেখে গায়রুল্লাহর ইবাদত তোমরা করবে না। আর এটাই হচ্ছে একজন মুমিনের ঈমান আনার জন্য প্রথম শর্ত। আপনি আমি যে নিজেকে মুমিন দাবি করি, ঈমানদার দাবি করি, আল্লাহর মুখলেস বান্দা দাবি করি, আমাকে প্রথমে যাচাই করতে হবে, প্রথম ফরজ আমার ভিতরে যে কুফর বিত্তাগুত এটা আছে কিনা। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মাঝে বলে দিয়েছেন, আয়াতুল কুরসি আমরা সবাই পারি, এরপরে আয়াত ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, যে প্রথমত সকল ধরনের গায়রুল্লাহকে রিজেক্ট করতে হবে, নফি করতে হবে, অস্বীকার করতে হবে, সকল ধরনের তাগুতকে অস্বীকার করতে হবে। ওয়া বিল্লাহ, শুধুমাত্র এক আল্লাহর উপর ঈমান আনতে হবে। কার উপর? দেখুন, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, এটার অর্থটুকু জানি, কিন্তু মর্ম আমরা উপলব্ধি করি না। লা ইলাহা, কোন ইলাহ নেই, কোন মাবুদ নেই, কোন খালেক নেই, কোন রাজিক নেই, কোন বিধানদাতা নেই, কোন আইনদাতা নেই। ফামান ইয়াকফুর বিত্তাগুত, আমি সকল তাগুতকে অস্বীকার করলাম, আল্লাহ ব্যতীত সকল গায়রুল্লাহকে অস্বীকার করলাম। ইল্লাল্লাহ, ঈমান আনলাম শুধুমাত্র আল্লাহর উপর। ওয়া ইউমিন বিল্লাহ, আমার ঈমান আসবে শুধু আল্লাহর উপর। এটা হচ্ছে কালিমার মর্ম। এই মর্ম ঠিক রেখে যখন একজন মুমিন তার কালিমা ঠিক রাখবে, যে ঈমান আনয়ন করবে, তখন সে মুখলেস বান্দা হিসাবে দুনিয়ায় টিকে থাকতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাচ্চা মুমিন, সাচ্চা ঈমানদার বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সকলে বলি আমিন। তো সকল নবী রাসূলের দাওয়াতের মূল থিম ছিল এটাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে যেই রাসূল, যেই নবীকে পাঠিয়েছি, তাদেরকে এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছি যে তারা দাওয়াত দিবে, আন ই'বুদুল্লাহ, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিবে, ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুতকে রিজেক্ট করা, বর্জন করার দাওয়াত দিবে। এখন আল্লাহবিহীন যত গায়রুল্লাহ আছে, ওদেরকে তো আমরা চিনি না, তাদেরকে আমরা বর্জন করব কিভাবে? ও প্রিয় ভাই, সহজ ভাষায়, সহজ কথায় বুঝে নিতে হবে আমাদেরকে যে যেই মানুষটা, যেই গোষ্ঠী, যেই জাতি, যেই দল, যেই ব্যক্তি আল্লাহর স্থানে নিজেকে বসিয়ে দেওয়ার চেষ্টা করে, আল্লাহর বিধানকে টানা হেঁচড়া করে, আল্লাহর বিপরীতে নিজেরা বিধান তৈরি করে সেই বিধানটা মানুষের উপরে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে যায়, এরাই হচ্ছে তাগুত, এরাই হচ্ছে মোরতাদ, এরাই হচ্ছে আল্লাহ দ্রোহী। এদের কথাই রব্বুল আলামিন বলেছেন কোরআনুল কারীমের মাঝে, এদেরকে প্রথমত আমার বর্জন করতে হবে, এরপর রবের প্রতি আমার ঈমান আনা হবে। এদের কথাই প্রতিটা রাসূল তার প্রতিটা উম্মতকে বলে গিয়েছেন যে আনি আবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর উপরে ঈমান আনো, ওয়াজতানিবুত তাগুত, আল্লাহ বিহীন যত তাগুত আছে, যত গায়রুল্লাহ আছে, সকলকে তোমরা বর্জন করেছ। বিষয়টা ক্লিয়ার সম্মানিত হাজিরিন? অতএব সকল নবী রাসূল এসেছেন, তাদের দাওয়াতের মূল থিম কি ছিল? এক আল্লাহর ইবাদত করা,
আল্লাহবিহীন যত গায়রুল্লাহ আছে, যত তাগুত আছে, তাদেরকে কি করা? বর্জন করা। তাদেরকে কি করা?
কি করা?
এটা কিন্তু আমাদের আজকের এই আলোচনা থেকে আমরা একেবারে আত্মস্থ করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজীবন মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু আমার ঈমানের জন্য প্রথম প্রধান শর্ত। মোহতারাম হাজিরিন, আমরা যে কথায় আসছিলাম, আমাদেরকে মৃত্যুর পথে পাও বাড়াতে হবে। দুনিয়ায় কেউ টিকে থাকতে পারে নাই, কারো ক্ষমতা তাকে টিকিয়ে রাখতে পারে নাই, কারো ধন দৌলত অর্থ সম্পদ তাকে টিকিয়ে রাখতে পারে নাই। মৃত্যুটা নিশ্চিত। মৃত্যু কি নিশ্চিত? রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মাঝে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সেটা মানুষ হোক আর অন্য যে কোনো প্রাণী হোক, সকলকে কি করতে হবে? মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহু আকবার কাবীরা। রব্বুল আলামিন কত চমৎকার করে বলেন সূরাতুল জুমআর মাঝে, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। ও হাবিব, আপনি তাদেরকে বলে দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যে মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ, মৃত্যু থেকে বাঁচার জন্য চেষ্টা করছো, ফাইন্নাহু মুলাকীকুম, সেই মৃত্যু তোমাদের মুখোমুখি হবেই হবে। পালানোর কোনো সুযোগ আছে? দুনিয়ার সকল কিছু থেকে চাইলে পালিয়ে বেড়ানো সম্ভব, কিন্তু মৃত্যু এমন এক জিন, এমন এক জিনিস, এটা থেকে বাঁচিয়ে পালার কোনো সুযোগ। আরে কেউ যদি আবদ্ধ খাঁচার ভিতরে নিজেকে আবদ্ধ করে রাখে, গ্লাস ভর্তি কোনো রুমের ভিতরে নিজেকে আবদ্ধ করে রাখে, যেখানে বাতাস মাছি পর্যন্ত প্রবেশ করতে পারবে না, আমার রব বলছেন সেখানেও মৃত্যু প্রবেশ করে তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, তোমার জীবনটাকে কেড়ে নিয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আরে তুমি মৃত্যু থেকে যতই বাঁচার জন্য চেষ্টা করো না কেন, মৃত্যু তোমার মুখোমুখি হবেই হবে। মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। যদিও তুমি সুদৃঢ় দুর্গে অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমাকে পাকড়াও করবে।
অন্য আয়াতে রব্বুল আলামিন বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেক প্রাণীর মৃত্যুর একটি নির্দিষ্ট সময় আছে, আর যখন সেই সময়টা চলে আসবে তখন এক মুহূর্ত এদিক সেদিক আকপিচ করা হবে। তাহলে আপনাদেরকে বলি, বেশ কয়েক বছর আগে সৌদি আরবের একজন শ্রমিক বিশাল দালানের উপরে কাজ করছে। এই বিশাল দালানের উপর থেকে হঠাৎ করে সে কংক্রিটের উপরে পড়ে যায়। আচ্ছা বলুন তো, এই অবস্থায় মানুষটাকে বাঁচা সম্ভব? আশপাশের মানুষগুলো দৌড়ে চলে আসলো, হাইরে ছেলেটা বুঝে দুনিয়া থেকে চলে গেল। কিন্তু যেই না সেই ওই মানুষটার তার কাছে আশপাশের মানুষগুলো দৌড়ে আসলো, তখন সে সোজা হয়ে দাঁড়িয়ে গেল, সুস্থ মানুষ, তার কোনো ক্ষতি হয় নাই। সুবহান। তখন সে খুশিতে আত্মহারা হয়ে উপস্থিত যে মানুষগুলো আছে তাদেরকে বলছে যে কেমন জানি আমার রব আমাকে দ্বিতীয় আরেকটা নতুন জীবন দান করেছে, নিশ্চিত মৃত্যু আসার পরেও আমার মৃত্যু হয়নি, অতএব আমি তোমাদের সকলকে ড্রিঙ্কস পান করাবো, পানীয় পান করাবো, তোমরা একটু এখানে অপেক্ষা করো, আমি রাস্তার ওই পার থেকে তোমাদের জন্য পানীয়ের ব্যবস্থা করছি। এই কথা বলে যুবক যখন রাস্তা পার হওয়ার জন্য গেল, রাস্তার ঠিক মাঝখানে যখন আসলো, একটা দ্রুতগামী গাড়ি এসে তাকে মেরে দিল, আর জায়গায় সে মৃত্যুবরণ করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও প্রিয় ভাই, এই ঘটনা আমাদেরকে কি শিক্ষা দেয়? যেই মানুষটা বিশাল দালানের উপর থেকে নিচে পড়ে মৃত্যুবরণ করেনি, ওই মানুষটা কয়েক মিনিট পরেই যখন রাস্তার মাঝখানে গেল, হঠাৎ গাড়ি আসলো আর বেখেয়ালে তাকে মেরে দিল, তার মৃত্যু হয়ে গেছে। এই ঘটনা আমাদেরকে যে শিক্ষাটা দেয়, যে বিশাল দালান থেকে পড়েও যে মানুষটা মৃত্যুবরণ করেনি, ওই সময় তার জন্য মৃত্যু লেখা ছিল না, ওই জায়গা তার মৃত্যু লিপিবদ্ধ ছিল না, তার মৃত্যু লিপিবদ্ধ ছিল রাস্তার মাঝখানে গাড়ি চাপা দিয়ে সে দুনিয়া থেকে যাবে, এই জন্য সেখানেই তার মৃত্যু হয়েছে। ও প্রিয় ভাই, আমি আর আপনি কিভাবে এইভাবে গর্ব করে দুনিয়ার মাঝে চলতে পারি? আমি আর আপনি জানি না কখন কার কোথায় কিভাবে কোন পরিস্থিতিতে কোন মুহূর্তে মৃত্যু চলে আসে, আমি বলতে পারবো না। অতএব আমার মুখের মাঝে হাসিটা কিভাবে আসে, নিশ্চিন্তে আমি কিভাবে জীবন যাপন করতে পারি, যেখানে আমি জানি না আমার মৃত্যুটা কখন কিভাবে চলে আসবে। অতএব ও আল্লাহর বান্দা, না না না, এত বেখেয়ালি হলে চলবে না, এত
নির্বোধ হলে চলবে না, নিজেকে সোচ্চার হতে হবে, নিজেকে শক্ত করতে হবে, নিজেকে সঠিক পথে নিয়ে আসতে হবে, সব সময় সর্বদা প্রস্তুত থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার মৃত্যু চলে আসবে, অতএব মৃত্যু যেহেতু নিশ্চিত আর যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, অতএব আমার দায়িত্ব আর কর্তব্য হচ্ছে আমার রব যিনি, তিনি আমাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তার বন্দেগী করার জন্য, তার গোলামি আর দাসত্ব করার জন্য আমি আমার দায়িত্ব পালন করে যাব। তাহলে মৃত্যু আসলেও আমার এই মৃত্যুটা হবে সবচেয়ে শ্রেষ্ঠ মৃত্যু। কথা বলুন ঠিক কিনা?
পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
ও প্রিয় ভাই, হ্যাঁ দেখুন, মৃত্যু যখন চলে আসবে
তখন কেউ বাঁচার কোনো পথ খুঁজে পাবে না।
রব যে উদ্দেশ্যে পাঠিয়েছে সে উদ্দেশ্য আমার ঠিক করতে হবে। আমি যদি রবের ইবাদত থেকে দূরে সরে যাই, রবের ইবাদতকে ভুলে যাই, তাহলে কিন্তু আমার মৃত্যুটা সবচেয়ে কষ্টদায়ক মৃত্যু হবে। মৃত্যুর পরে কবর জগতে আমার আযাব শুরু হয়ে যাবে। দেখুন আমাদের মাঝে কেমন ধোঁকা শয়তান দেয়, যে শয়তান আমাদেরকে ফুসলায়, আয় রে বয়স মাত্র 35, জীবন তো পুরাটাই বাকি, যখন বুড়া হব, বয়স হবে, তখন না হয় দাড়ি টাড়ি রেখে একেবারে মোল্লা মুলবি সেজে মসজিদের কোণে তসবি নিয়ে বসে যাবে, তখন তুমি সব কিছু ঠিক করে ফেলবে। এখন মন চাহি জিন্দিগি, দুনিয়ার জীবনটা কয়দিনের, কতদিন কয়দিন আনন্দ উপভোগ করে চলি না। এই যে শয়তানের ধোকায় পড়ে আমরা চিন্তায় থাকি, হ্যাঁ যখন আমার বয়স হবে, আমার নাতিপুতিরা আসবে, তখন আমি দাড়ি রেখে দিব, আমি ঠিক হয়ে যাব, আমি মসজিদে ঢুকে যাব, আমি নামাজ ধরব, গুনাহ ছেড়ে দিব। ও প্রিয় ভাই, আপনাকে কে এই গ্যারান্টি দিল আপনার বয়স 35, আপনি 65 পাবেন? গ্যারান্টি কি আছে? তো গ্যারান্টি যেহেতু নাই, শয়তানের এই ধোকা কিভাবে গ্রহণ করি? আমাদের ভাবখানা এমন, জীবন রয়ে গেছে পুরাটাই,
তওবা এক সময় করে নিব, মৃত্যুর আগে আগে তওবা করে নিব। এখন মৃত্যুটা যে কখন আসবে সেটাই আমার জানা নাই।
আর আমার রব কি বলে?
ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা আস-সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত।
আরে ওই মানুষগুলোর জন্য কোনো ক্ষমা নেই।
যারা অন্যায় করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, আর যখন মৃত্যু তার সামনে এসে উপস্থিত হয়, তার মাথার উপরে মৃত্যু চলে আসে, তখন সে বলে ইন্নী তুবতুল আন, ওগো আমার রব, আমি এখন তাওবা করে পরিবর্তন হয়ে যাচ্ছি। কিন্তু আমার রব কি বললেন? ওয়ালাইসাতি তাওবা, তখন তার তাওবা কি করা হবে না, কবুল করা হবে না। অতএব মৃত্যু আসবে, মৃত্যুর আগে আগে আমি তাওবা করে পরিবর্তন হয়ে যাব, এই চিন্তা নিয়ে যে মানুষটা মন চাহি জিন্দেগি পরিচালনা করছে, ওই মানুষটা নির্ঘাত শয়তানের ধোকায় পড়ে আছে। অতএব সেই জায়গা থেকে আমাকে বেরিয়ে আসতে হবে। আমি যেহেতু জানি না আমার মৃত্যু কখন, কোন সময়, কোন পরিস্থিতিতে কিভাবে হবে, অতএব আমার দায়িত্ব আর কর্তব্য হবে আমাকে সর্ব অবস্থায় প্রস্তুত থাকা। সর্ব অবস্থায় কি থাকা? অতএব তাওবা কি আরো কয়দিন পরে করব নাকি এখন করব? আমার পরিবর্তনটা কখন আসতে হবে? এখনই আসতে হবে। কখন আসতে হবে? এখনই আসতে হবে। সম্মানিত হাজিরিন, দেখুন শয়তানের চূড়ান্ত ধোকাটা কেমন। যখন আপনি সিদ্ধান্ত নেন যে আমি আজকে থেকে যেহেতু জুমার নামাজ আদায় করেছি, ওয়াদাবদ্ধ হলাম, আসর থেকে নামাজ পড়বো, নামাজ আর ছাড়বো না, শয়তান তখন চূড়ান্তভাবে আপনাকে একটা টোপ দেয় যে যেহেতু নামাজ তুমি ধরলেই, আজকে আসর থেকে কেন, কালকে ফজর থেকে ধরো। বুঝেন নাই মনে হয়? এটা হচ্ছে শয়তানের চূড়ান্ত ধোকা যে আপনি তো পরিবর্তন হয়ে যাচ্ছেন, আপনি তো নামাজিদের কাতারে আপনার নামটা লিপিবদ্ধ করে ফেলছেন। তখন শয়তান চূড়ান্তভাবে আপনাকে একটা আঘাত করার চেষ্টা করে যে বান্দা, তুমি আসর থেকে নামাজ পড়বা কেন, ফজর থেকে কালকে থেকে শুরু করো। তখন কি হয়, এই যে কালকে ফজর থেকে শুরু করবেন বলে যে সিদ্ধান্ত নেন, ফজর কিন্তু আপনার নসিবে আর আসে না। অতএব শয়তানের শেষ চূড়ান্ত এই ধোকায় পড়া যাবে না, বরং যখন বুঝে আসছে, যখন সিদ্ধান্ত নিয়েছি, তখনই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। আমার বুঝে আসছে এখন আমাকে পরিবর্তন হওয়া দরকার, আমি এখনই পরিবর্তন হব। কালকে ফজরের জন্য বসে থাকবো না, আগামী সপ্তাহের জন্য বসে থাকবো না, আগামী রমাদানের জন্য বসে থাকবো না, আমার পরিবর্তন হওয়া দরকার এখন। আমি এখন থেকে পরিবর্তন হব, এখন থেকে ইস্তেগফার শুরু করব, এখন থেকে তাওবা শুরু করব। আমার রব আমাকে যে লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আমি এখন থেকে ইবাদত করতে শুরু করব। এটা হচ্ছে সঠিক সিদ্ধান্ত। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।
প্রিয় হাজিরিন, তো যেটা বলতেছিলাম, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন কেন? তার ইবাদত করার জন্য। কি জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। ইবাদত কতদিন পর্যন্ত করব? মৃত্যু আসা পর্যন্ত। কতদিন পর্যন্ত? মৃত্যু আসা পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত করব। দেখুন, যদি আল্লাহর ইবাদত না করি, রবের সামনে কি আমাদের কি ফিরে যেতে হবে না? মৃত্যুর মাধ্যমে কার সামনে ফিরে যাব? আল্লাহর সামনে ফিরে যাব। কার সামনে ফিরে যাব? আল্লাহর কাছে ফিরে যাব। আরে রব্বুল আলামিন কত প্রশ্ন করছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আরে তোমরা কি ভেবে নিয়েছো আমি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমরা আমার কাছে ফিরে আসতে হবে না? আমাদেরকে ফিরে যেতে হবে কি না? যখন ফিরে যাব তখন যদি আমার হিসাব নিকাশ কঠিন হয়, আর যদি আমার ঠিকানাটা জাহান্নাম হয়ে যায়, যখন জাহান্নামের পাড়ে আমাকে নেওয়া হবে তখন কি অবস্থা হবে? তখন ওই জাহান্নামের প্রহরী আমাকে প্রশ্ন করবে, সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। কি ব্যাপার, জাহান্নামে আসলে কেন? তোমার কাছে কি কোনো সতর্কবাণী যায়নি? কোনো সতর্ককারী কি তোমাদেরকে সতর্ক করেনি? আরে তোমাদের এলাকায়, তোমাদের পাড়ায় কি কোনো তাফসিরুল কোরআন মাহফিল হয়নি? ওলামায়ে কেরাম কি তোমাদেরকে সতর্কবাণী শোনায়নি? তখন সে অস্বীকার করতে পারবে না। সে কি বলবে? ক্বালু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী গিয়েছিল, আমাদেরকে সতর্ক করেছিল, ওলামায়ে কেরাম আমাদেরকে বুঝিয়েছিল, আমরা বোঝার চেষ্টা করিনি। যখন তারা আমাদেরকে হকের কথা বলেছে, দ্বীনের কথা বলেছে, কোরআন ও সুন্নাহর কথা বলেছে, আল্লাহর দ্বীন পালন করার কথা বলেছে, দ্বীনকে আঁকড়ে চলার কথা বলেছে, দ্বীনের উপরে উঠে আসার কথা বলেছে, জাহান্নামের পথকে ছুঁড়ে ফেলে দিয়ে জান্নাতের পথে আসার কথা বলেছে, তখন আমরা তাদের কথাগুলোকে মিথ্যা মনে করেছি, এগুলোকে আমরা সত্য হিসাবে বিশ্বাস করি। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। আমরা তাদের কথাগুলোকে মিথ্যা মনে করেছি আমরা, এবং তাদেরকে বলেছি যে আল্লাহ কিছুই নাজিল করেনি। নাউজুবিল্লাহ। আরে এরা তো হচ্ছে তারা যাদের অবস্থা হচ্ছে এমন, রব্বুল